বন্ধুরা, এই হলো সেই গ্রামীণ পরিবেশ যেখানে আসলে অন্তরটা ঠান্ডা হয়ে যায়, পাই মানসিকভাবে অনেক প্রশান্তি। প্রিয় বন্ধুরা, আমি এমনই একটি জায়গায় আছি যে জায়গাটা যারা গ্রামে থাকে তারা এর মূল্য বুঝতে পারে না, কিন্তু যারা শহরে থাকে তারা এই যে সুন্দর সবুজ শ্যামল একটা পরিবেশ, মুক্ত আকাশে আমি নিজেকে যেন ধন্য মনে করছি। প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটি নিঝুম নিরালয় নিস্তব্ধ একটি জায়গায়, যেটার নাম হচ্ছে গ্রাম। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই অনেক স্থানের সাথে পরিচিত, কেউ বা শহরে, কেউ বা উপশহরে আমরা বসবাস করি, কিন্তু সবাই গ্রামে কিন্তু বসবাস করি না। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে গ্রামের এই যে সুন্দর একটা পরিবেশ, এটাই আজকে দেখানোর জন্য নিয়ে এসেছি। আমি এখন দাঁড়িয়ে আছি এক মুক্ত আকাশের নিচে খোলা ময়দানে। এই বিশাল বিস্তৃত এই জমিনটাতে আপনারা দেখতেই পাচ্ছেন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, চতুর্দিকে এত সুন্দরভাবে নীল ব্যাকগ্রাউন্ড, যা দেখলেই হৃদয়টা ঠান্ডা হয়ে যায়। প্রিয় দর্শক, গ্রাম বাংলার আরেক সুন্দর দৃশ্য হচ্ছে গ্রাম বাংলার মাঠে ঘাটে পথে ক্ষেত খামারে বিভিন্ন সবুজ শ্যামল জায়গায় ছাগল বেঁধে রাখার এক সুন্দর পরিবেশ। প্রিয় দর্শক, আমরা যারা গ্রামে থাকি তারা কতই না ছাগল চড়ানোর সাথে পরিচিত। ছাগল চড়াতে এক লাগে অসম্ভব অভিজ্ঞতা, সবার দ্বারাই এই কাজ কোনোদিনও সম্ভব হয় না। এটা লাগে প্রচণ্ড পরিমাণ ধৈর্য ও সাহসিকতা। প্রিয় দর্শক, গ্রাম বাংলার অসংখ্য কিছু চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যা সত্যি অবাক করা এক তথ্য। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, যতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগবে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সটে অন্য কোনো ভিডিওয়ে। আসসালামু আলাইকুম।